আয় আল্লাহ, মা বলে ডাক দিলেই তো মায়ের চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে আল্লাহ। আয় আল্লাহ, বাবা বলে ডাক দিলেই তো বাবার চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে আল্লাহ। ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের মা বাবা সকলের কবরের আযাব মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবা সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মেহেরবানি করে সকলের মা বাবার কবরের আযাব মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবা সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও দয়ার মালিক, জানি না কখন যেন মরণ চলে আসে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিন ছেড়ে একটা লাশ যখন চিরতরে বিদায় হয়ে যায়, ওই লাশটার পাশে বসে বসে যখন আত্মীয় স্বজনরা কান্না করে, তখন ও লাশটা মনে মনে চিন্তা করে আর বলে, এই দুনিয়ার জমিনে আমার সাথে কেউ কবরে যাবে না, যারা আমার পাশে বসে বসে কান্না করতেছে, এরাই মনে হয় আমার সাথে কবরে যাবে। ও দয়ার মালিক, আয় আল্লাহ, ওই লাশটাকে যখন নিয়া মশারির ভিতরে ঢুকায়, গোসল করানোর জন্য যখন ঢুকায়, চারজন লোক যখন গোসলখানায় ঢুকে, তখন ও লাশটা মনে মনে চিন্তা করে, দুনিয়ার কেউ আমার সাথে কবরে যাবে না, যারা আমাকে গোসল করাইতেছে এরাই মনে হয় আমার সাথে কবরে যাবে। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই লাশটাকে নিয়ে যখন জানাজার নামাজ শেষ করিয়া ছয়জন আটজন লোক ধরিয়া যখন কবরের দিকে রওনা, তখন ও লাশটা মনে মনে চিন্তা করে, যারা আমাকে কাঁধে করে কবরে নিয়ে যাইতেছে, এরাই মনে হয় আমার সাথে কবরে থাকবে। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই লাশটাকে নিয়ে যখন কবরের সামনে রাখা হয়, দুইজন লোক যখন কবরের ভিতরে ঢুকে যায়, তখন ও লাশটা মনে মনে চিন্তা করে, যারা আমাকে কবরে নামাইতেছে, যে দুইজন লোক, এরাই মনে হয় আমার সাথে কবরে থাকবে। ও দয়ার মালিক, এইবার এই লাশটাকে যখন কবরের ভিতরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শুয়ায়া দেয়, তখন ও লাশটা মনে মনে চিন্তা করে, যারা আমার কবরে নামছে এরা মনে হয় আমার সাথে কবরে থাকবে। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এইবার এই লাশটাকে শুয়াইয়া যখন মানুষগুলো লাফ দিয়া কবর থেকে উঠে যায়, সঙ্গে সঙ্গে লাশটা চিৎকার মেরে বলে, ও আমার ছেলে, ও আমার সন্তান, ও গ্রামবাসীরা, আজকে তোমরা আমার সাথে কবর পর্যন্ত এসেছ, কেনই বা আমাকে কবরের মধ্যে শুয়াইয়া বিদায় হয়ে যাচ্ছ? একা একা কিভাবে থাকবো? রসুল বলেন, এমন জোরে চিৎকার দেয়, ওই লাশটার কলিজা ফাইটা যায়। ও দয়ার মালিক, এমন একটা সময় খাটিয়া উঠতে হবে, গোসল করাইবে আল্লাহ। ও দয়ার মালিক, জানি না তখন কি অবস্থা হয়। এই সময়টা আমাদের প্রত্যেকেরই চলে আসবে। আয় আল্লাহ, মেহেরবানি করে সকলকে ঈমান আমল মজবুতের তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এই সময়টা আসার আগে সকলের ঈমান আমলকে মজবুতের তৌফিক দিয়া দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, পদ্মার অন্তরালের মা বোনেরা হাত উঠাইছে, জানি না মনের মধ্যে কি বাসনা নিয়ে হাত উঠাইছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, অনেকে চোখের পানি ছেড়ে ছেড়ে মায়ের জন্য কান্না করে, বাবার জন্য কান্না করে। আল্লাহ, মেহেরবানি করিয়া সকলের নেক মাকসাদগুলি পূর্ণ করে নাও। আয় আল্লাহ তাআলা, যারা কষ্ট করে শ্রম দিয়া, মেহনত করে, টাকা দিয়া, পয়সা দিয়া আজকের এই আয়োজন করেছে আল্লাহ, সকলের আমলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার ছেলে চাঁদ মুফতি আলামিন হাশিমি, আয় আল্লাহ তাআলা, হযরতের হাত ধরে ধরে আজকে সারা বাংলাদেশ ঘুরতেছি। আয় আল্লাহ, হুজুরের বরকতে আজ সারা বাংলাদেশ ঘুরতেছি রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে হযরতের এই মাদ্রাসা কবুল করে নাও। আয় আল্লাহ, যত কাজের প্রয়োজন গাইবি খাজানা থেকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসার উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, কোরআনের পাখিগুলো তাড়াতাড়ি পাঠায় দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে হযরতের নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তুফাইলে দোয়া কবুল করে নাও। وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. তাড়াইয়া দিলে আসবো ফিরে বান্দা যে তোমার, দয়া করো দয়ার মাওলা, দোহাই তোমার। আয় আল্লাহ, পোকামাকড়ের ঘর, কীটপতঙ্গের ঘর, যেই ঘরের সাথী নাই, বাতি নাই, অন্ধকার কবর। আয় আল্লাহ, সেই ঘরে সামানা তৈরি করার তৌফিক দিয়া দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, সারা বাংলাদেশের মধ্যে ইসলামিয়াত কায়েম করে দাও। আয় আল্লাহ তাআলা, সারা বাংলাদেশের মধ্যে এলেম চালু করে দাও। ও দয়ার মালিক, আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, মৃত্যু যেদিন চলে আসবে, আয় আল্লাহ, মৃত্যুর সময় তুমি সবার মুখে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।